পশ্চিমবঙ্গ রাজ্য হজ কমিটি সংখ্যালঘু বিষয়ক এবং মাদ্রাসা শিক্ষা দপ্তর, মদিনাতুল হুজ্জাজ, নিউ টাউন, কলকাতা সাত লক্ষ একশো ষাট কর্তৃক সকলকে অবগত করা হচ্ছে, হজ দু হাজার পঁচিশে অনলাইন আবেদনের সময়সীমা বর্ধিত করা হলো তেইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। বিশদ বিবরণের জন্য যোগাযোগ করুন Haj Committee of India, phone number zero two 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 seven one seven one double zero, website W W W dot Haj committee dot gov dot in, mobile app Haj Subidha. Paschimbanga রাজ্য হজ committee, toll free number one eight double zero three zero nine three seven eight six, WhatsApp number eight double three four double nine one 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 one, website W W W dot W B Haj dot com.
ছুটির দিন রবিবারেও একাধিক সরকারি কর্মসূচিতে, উন্নয়নের কর্মসূচিতে যোগ দিলেন নওদা থেকে নির্বাচিত জেলা পরিষদ সদস্য তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ। এদিন তিনি নওদার কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলে প্রথমে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে প্রকল্প, সেই প্রকল্পের উদ্বোধন করেন, সেটি ভিকুতলা, এবং পাশাপাশি একটি সজলধারা প্রকল্পের তিনি উদ্বোধন করেন, যেখানে এলাকার একেবারে প্রবীণ বিশিষ্ট নাগরিকরাও উপস্থিত ছিলেন। সেটা কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চলেরই মধ্যম মধ্যম পাড়ায়, মধ্যমপাড়া মাদ্রাসায়, সেখানে সজলধারা প্রকল্পের আর তিনি যাতে পানীয় জল, বিশুদ্ধ পানীয় জল পান করতে পারে এলাকাবাসী বা পড়ুয়ারা, শিক্ষকরা, সেই প্রকল্প কিন্তু উদ্বোধন করেন এবং একই সঙ্গে প্লাস্টিক বর্জনের ডাক দেন রবিবারে মুর্শিদাবাদের জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ। তিনি বলেন, যেভাবে প্লাস্টিক দূষণ হচ্ছে, প্লাস্টিক এর বিষয়ে মানুষকে সজাগ এবং সচেতন হতে হবে। শহর এলাকায় এ বিষয়ে অগ্রণী ভূমিকা নিলেও গ্রামীণ জনপদগুলোতেও মানুষকে সচেতনতার সঙ্গে এগিয়ে আসতে হবে এই প্লাস্টিক মুক্ত একটা সোসাইটি, প্লাস্টিক দূষণ রুখতে, এমনটাই বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সফিউজ্জামান শেখ। আমরা দেখব একাধিক কর্মসূচিতে একেবারে ছুটির দিন রবিবারে সেখানে সরকারি প্রকল্পের উদ্বোধন এ যোগদান করে কি বলেছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ।
সকলকে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস এবং কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং শুভেচ্ছা।
দেখুন, দলনেত্রী আমাদের প্রত্যেককে সুযোগ করে দিয়েছেন, দলের নেতা অভিষেক ব্যানার্জি আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। আমরা যারা তৃণমূল কংগ্রেসের সাথে যুক্ত, আমরা নিজেরা নিজেদেরকে ভাগ্যবান মনে করি যে প্রত্যেক দিন সকালবেলা আমাদের সকালটা শুরুই হয় এক একটা যুগান্তকারী সব দিদিমণির প্রকল্প, সেই প্রকল্পের সূচনা করে আজকেও কেদারচাঁদপুর দুই নম্বর অঞ্চল, সেই অঞ্চলে প্লাস্টিক আমাদের কাছে একটা মহা সমস্যা বর্তমানে। এই প্লাস্টিক বর্জন নিয়ে সারা দেশ তোলপাড়, শহরাঞ্চল অনেক আগেই এই উদ্যোগ হাতে নিয়েছে, তারা সচেতন। গ্রাম্য জনজীবনেও প্লাস্টিকের ব্যবহার বেড়েছে এবং প্লাস্টিক আমাদের পরিবেশকে, জনজীবনকে দারুণভাবে কলুষিত করছে। সেই প্লাস্টিককে বর্জন শুধু নয়, প্লাস্টিকের তার রিসাইক্লিং, প্লাস্টিকের এক জায়গায় স্তূপীকৃত হয়ে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে যেমন দৃষ্টি কটু লাগে, তেমনিভাবে পরিবেশও অসুস্থ হয়। সেই প্লাস্টিককে এক জায়গায় সঞ্চিত করা, জমা করা, তার কাজ জেলা শাসক দলনেত্রীর পদক্ষেপকে সামনে রেখে দু মাস আগেই তিনখানা করে প্লাস্টিক বাহী আমাদেরকে দেওয়া হয়েছে এবং তারপরে পর সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট, এই ঘরগুলি জমা পড়বে মূলত প্লাস্টিক, থিন, পলি ব্যাগ এবং আরও অনেক বহুল প্লাস্টিকের ব্যবহার আর এক জায়গায় শিফট হবে। আপনাদের জনজীবনের এবং এই বাড়ি উঠে এসেছে, এই বাড়ি আপনারা এই বাড়িটাকে ব্যবহার এখানে ওখানে না ছড়িয়ে এক জায়গায় তুলে নেবে এবং এখানে এসে জমা হবে। এমন একটা সুন্দর গোছালো নিজেদের সুস্থতা এবং শেষ কথা বলবো, যতদিন না সচেতন হবেন, যতদিন না নিজেরা নেব, আমরা যদি দায়িত্ব নিজের পরিচ্ছন্ন করতে পারবে না। তাই প্রত্যেক ব্যক্তির, প্রত্যেক ইন্ডিভিজুয়াল আপনাদেরকে সুস্থ রাখবেন, পরিচ্ছন্ন রাখবেন। প্রতি শহীদুল ইসলাম সাহেব, তিনি আপনার অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি, চেয়ারম্যান আমাদের মজনু ভাই, একাধিক জনপ্রতি আমাদের লালটুরা এলাকার পঞ্চায়েত সমিতির সদস্য প্রতিনিধি, আমাদের আসাম থেকে শুরু করে আমাদের বুথ সভাপতিরা হিটলার, যে আসুন আমরা একসাথে কাজ করি। আর ধন্যবাদ জানাবো মমতা ব্যানার্জির, যিনি মানবিক প্রকল্প গতকালকেও আপনারা এবং রূপশ্রীকে দারুণভাবে প্রশংসা করেছে, শ্রেষ্ঠ প্রকল্পের শিরোপা ছিনিয়েমুখী মানব কল্যাণকর। আরও একবার আমাদের শ্রদ্ধা এবং আমাদের মুর্শিদাবাদের একটি গ্রাম বেস্ট সেলিব্রেট করা হবে, আমাদের জেলায় আলোচনা হয়েছে, আমরা আগামী দিনে বেস্ট ভিলেজ হবার সুযোগ করে দিই। আসুন সকলে একসাথে বলি, জয় বাংলা, জয় নেত্রী, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
নওদা থেকে সবসময় রিপোর্ট।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! উন্নয়ন আধিকারিক হস্ততাঁত বহরমপুর মুর্শিদাবাদ নিয়ে এলো বাংলার ঐতিহ্যমণ্ডিত তাঁত শিল্পের এক বিরাট সম্ভার, Sharadiya handloom and handloom based handicrafts fair two thousand twenty four. স্থান স্কোয়ার ফিল্ড। চলবে কুড়ি নয় দু হাজার চব্বিশ থেকে এক দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। সময় দুপুর দুটো থেকে রাত্রি নটা। শনি, রবি ও অন্যান্য ছুটির দিনে বেলা বারোটা থেকে রাত্রি নটা।